Friends, welcome to my channel Primary Tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class three butterfly য়ের এক সেট প্রশ্ন। ফার্স্ট সামেটিভ পরীক্ষা খুব সামনেই আছে, সেই জন্য তোমাদের কথা মাথায় রেখে এক সেট প্রশ্ন নিয়ে হাজির হয়েছি আজকে। ক্লাস থ্রির যারা ভিডিও এখনও দেখোনি, ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই ভিডিওগুলো চেক করে নেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, Let's fill in the blanks with suitable with a I হচ্ছে is, am and are. তাহলে দেখো প্রথম কী হয়ে যাবে, I dash Sadia, তাহলে কী হবে I am Sadia. They dash elder to me, they are মানে একের বেশি বসালে বোঝালে কি হয়, মেনলি আর হয়। Rajesh dash my brother, Rajesh is my brother. Who am I মানে আমি কে, তাহলে কি বলছে দেখো, I guard your house, I eat meal meat, আমি মাংস খাই, আমি তোমাদের বাড়ি পাহারা দিই, তাহলে I am a কি, I am a dog. I have a tail, I eat grass, I can run fast, তাহলে কি আমার লেজ আছে, আমি ঘাস খাই, আমি খুব জোরে দৌড়াতে পারি। I am a কি হর্স মানে হচ্ছে ঘোড়া। I give milk, আমি দুধ দিই। I have a long tail, আমার লম্বা লেজ আছে। I have horns, আমার দুটো শিং আছে। তাহলে I am a কি, I am a cow. এবার দেখো কি বলেছে, Let's fill in the blanks with the words. আচ্ছা এটা হয়ে যাবে কাউ। তারপরে আরেকটা আছে I have a tail, I eat fish, আমি মাছ খাই। I drink milk, আমি দুধ পান করি। তাহলে এটা কী হবে, I am a cat. তারপর দেখো কি বলেছে, Let's fill in the blanks with the words given below. তাহলে the grass is কি, গ্রাস হচ্ছে কি, এখান থেকে তোমরা হেল্প বক্স থেকে করতে পারো। Grass is green, the sky is blue, the dog has black eyes and the rose is red. তারপর কি বলেছে দেখো, কলমের সঙ্গে কলম বিটা ম্যাচ করতে হবে। তাহলে ডগ কি হবে, পাপ্পি হয়ে যাবে, ডগের বাচ্চা পাপ্পি। টাইগারের বাচ্চা কি কাফ, কাফ কাফ কাউ বাচ্চা, কাউয়ের বাচ্চা। আর ব্লিট হচ্ছে শিপের ডাককে বলা হয় ব্লিট। রিঅ্যারেঞ্জ করতে বলেছে, দেখো এটা কি হয়ে যাবে, লেজি হয়ে যাবে, L A Z Y lazy. এটা হয়ে যাবে wasp, W A S P wasp করতে পারো, পি এ ডাব্লিউ এস পজও করতে পারো মানে থাবা। আচ্ছা এটা হয়ে যাবে শিপ, এটা হয়ে যাবে হাম্প মানে হচ্ছে উটের কুজ। এবার দেখো কি বলেছে, Write T for true statement and F for false statement. তাহলে প্রথমটা কি হবে, a female tiger is called cub, এটা ভুল।
Cow gives us milk, ঠিক। Mini is very smart, এটাও ঠিক। The lion invited the camel to stay with them, lion মানে নিমন্ত্রণ করেছিল তাদেরকে তার সঙ্গে থাকার জন্য উটকে, এটাও ঠিক। The tiger lives in the city, false. Tiger কোথায় থাকে? ফরেস্টে থাকে। তারপর কি বলেছে? Let's underline the correct alternative. তাহলে global warming is created by men, vulture R polar bear, তাহলে অবশ্যই মেন হবে, মানুষের দ্বারা গ্লোবাল ওয়ার্মিং হয়। The tallest animal of the group is the giraffe, deer and zebra, তাহলে জিরাফ হয়ে যাবে। A dog has one tail or tails, one থাকলে টেল হবে, একের বেশি থাকলে এস যুক্ত হবে। তাহলে there are many fruits. Bholu loves Mini, Kajal R Ramu, তাহলে ভোলু লাভস কাজল। এবার বলেছে ওয়ান অর মেনি, তাহলে কাউ কি হয়ে যাবে? কাউস, ম্যাঙ্গো ম্যাঙ্গোস, ইএস যোগ হবে বাফেলো, বাফেলোস, ইএস যোগ হবে ওয়াইফ হয়ে যাবে, এফ বা এফ ইউ থেকে ভি ইএস হয়, তাহলে ওয়াইফস হয়ে যাবে। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।